সুপ্রভাত, আবার চলে এলাম সকলের সামনে Amader Rannaghar. আজকে আমি তৈরি করে দেখাবো একদম নিরামিষ একটা ডাল, কাঁঠালের বীজ দিয়ে মুগের ডাল। প্রথমে কাঁঠাল বীজটাকে একটু আমি একটু গরম জলে ভাপিয়ে রেখে দেবো। এবার মুগ ডালটাকে ভেজে ভালো করে ধুয়ে আমি জল দিয়ে সেদ্ধ বসিয়ে দেবো। দিয়ে যখন সেদ্ধ হয়ে যাবে তখন ওর মধ্যে পরিমাণ মতো নুন, একটু হলুদ, একটু চিনি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে কাঁচা লঙ্কার চেরাগুলো দিয়ে এবার আমি ঢেলে রেখে দেবো। এবার আমি তেল দিয়ে কড়াই গরম করে তেল দিয়ে ওর মধ্যে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আদা বাটা দিয়ে দেবো, জিরের গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে অল্প জলের ছিটা দিয়ে আমি কুমড়ো আর ডাঁটাগুলোকে দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এবার একটু হলুদ আর একটু পরিমাণ মতো নুন দেবো, দিয়ে ঢাকা দেবো। যখন দেখবো একটু সেদ্ধ হয়ে গেছে তখন কাঁঠালের বীজগুলোকে দিয়ে আর একটু স্বাদ মতো চিনি দিয়ে আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ডালটা ঢেলে দেবো। তারপর ডালটা ফুটে উঠলে তখন গরম মশলার গুঁড়ো দিয়ে আর ধনে পাতা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেবো। তাহলেই তৈরি হয়ে যাবে কাঁঠাল বীজের মুগের ডাল।